যায়, মদের আসরে যাবে, বন্ধুর আড্ডায় যাবে। আমার আপনার সমাজের মধ্যে এরকম এক কিসিমের বন্ধু আছে না নাই? এরকম কিসিমের বন্ধু আছে না নাই? দেখবেন নামাজের কথা নামাজের পথে নিয়ে আসে না, আমাদেরকে নিয়ে যায়। তো কোন জায়গা যাইবা? কয় আমরা ওই যে বেন্নিয়া খেলার মাঠে যাবো। কহিয়ানো যাইলে কি হবে? আজকে ফুটবল খেলবো। আচ্ছা আবার বলেন, হাঁটুর উপরে জামা পরিধান করা কি শরীয়তে জায়েজ আছে নি? ও মা, আরে কথা কয় না, এটা তো ফরজ তরফ। কি তরফ? ফরজ। তো এই যে টেমা টুকু ফ্যামিলি ভিডি এতটা বল হয়েছে, ওকে মানুষের তো বাচ্চা ব্যাগে লাথি মারে। মুআজ্জাজ হাজিরিন, সময় স্বল্পতার কারণে আমাদের একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে, তো চেষ্টা করব সময় যতটুকুন হাতে রয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় হাবিবে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের নিয়তে কোরআন সুন্নাহ ইজমা কিয়াস দ্বারা দুই একটি কথা বলবার রব তাআলা যেন সে তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। আর মহব্বতের আওয়াজ বলেন আমিন। পবিত্র কালামে হাকিম থেকে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমায়া,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। আল্লাহ কয়,
يا أيها الذين آمنوا,
ও ইমানদারেরা, আমার আল্লাহ এখানে মুশরিকের ডাকে না, আমার আল্লাহ মুনাফিকের ডাকে না, আমার আল্লাহ কাফিরদেরকে ডাকে না। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল মায়েদার মধ্যে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, জানিয়ে নাও, জানিয়ে নাও, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ ফরমায়া, ওয়াল আনসাব ওয়াল আজলাম। আমার আল্লাহ মুনাফিকের ডাকে নাই, আমার আল্লাহ কাফিরদেরকে ডাকে নাই, আমার আল্লাহ মুশরিকদেরকে ডাকে নাই, আমার আল্লাহ ইহুদিদেরকে ডাকে নাই, আমার আল্লাহ ঈমানদারদেরকে ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। নিশ্চয় আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ ফরমায়, মদ জুয়া, আমার আল্লাহ ইরশাদ ফরমায়, মদ জুয়া ভাগ্য নির্ধারণকারী তীর, এগুলাকে তোমরা বিশ্বাস করিও না। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমায়, ভাগ্য নির্ধারণ তীর। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমায়, রিজসুম মিন আমালি শাইতান, এটা কোনো মুমিনের কাজ নয়, এটা কোনো ঈমানদারের কাজ নয়,
এগুলো হচ্ছে সম্পূর্ণ শয়তানের কাজ। বড় করে বলেন আল্লাহু আকবার।
আমার বাবাজিরা, মদ কি ঈমানদারের জন্য? জুয়া কি ঈমানদারের জন্য? ভাগ্য নির্ধারণকারীর তীর কি ঈমানদারের জন্য? বলেন, মদ যারা খায়
এরা কি ভালো মানুষ নাকি খারাপ? আর জোরে বল, এই আওয়াজে হইব না, আর মহব্বতের আওয়াজে বলতে হবে ভালো না খারাপ?
মদ মনে হয় সমাজের মধ্যে খুবই শান্তি শৃঙ্খলা নিয়ে আসে, বোঝেন না কথা? মদ খাইয়ে যারা মদ খায়, নেশা করে, জুয়া খেলে, এরা এই সকল কাজ মনে হয় সমাজের জন্য ভালো ভালো। তাহলে আমরা আওয়াজ তো বোঝা যাইতেছে না, ভালো না খারাপ? আর আওয়াজ দিয়ে বলেন ভালো না খারাপ? আল্লাহ কয়, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, মদ জুয়া ভাগ্য নির্ধারণকারী তীর,
এই সকল কর্মগুলা কোনো ইমানদারের জন্য নয়, এই সকল কাজগুলো কোনো ইমানদার করে না রে।
আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানাইয়া দেয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যদি মদ জুয়া এই সকল কর্মগুলা যদি আমার আল্লাহ যদি পছন্দ না করে, তাহলে এগুলা কার কাজ? আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমায়, রিজজুম মিন আমালিশ শাইতান, এই সকল কর্মগুলো হচ্ছে শয়তানের। কার কাজ? আরো বড় করে বলেন, কার কাজ? আমার আলোচনাটা কি বুঝেননি আপনারা? কথাগুলো কি বুঝেননি? না বুঝলে বলবেন, রেসপন্স দিবেন, অবশ্যই চেষ্টা করবো বোঝানোর জন্য। কারণ আমার বিষয় হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে যুবকদেরকে নিয়ে আজকে সমাজ ধ্বংস হয়ে গেল এই মদের কারণে, কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজ ধ্বংস হয়ে গেল একমাত্র নেশার কারণে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে আমার বাবাজিরা, আজকে যারা এই আদিপুর জামে মসজিদে যুব সমাজ যারা আজকে আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিল করেছে, তারা চাইলে গানের আসর বসাইতে পারতো, তারা চাইলে যাত্রা পালার আসর বসাইতে পারতো, তারা চাইলে ডিজে গানের আসর বসাইতে পারতো। এই সকল যুবকেরা আজকে গানের আসর না দিয়া, আজকে তারা যাত্রা পালার আসর না দিয়া কোরআন সুন্নাহর বয়ানের আসর বানাইছে, থেকে খুশি না বেজার?
কে কে খুশি দুই হাত তুলে বলেন নারে তাকবীর। আমার বাবাজিরা, তাহলে আমরা কি খুশি নাকি বেজার? তাহলে আমার বাবাজিরা, যে সকল যুবকেরা আজকে কোরআন সুন্নাহর মাহফিল তৈরি করেছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমায়া, ও দুনিয়ার মানুষ, ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। বড় করে বলা যায় বলে আল্লাহু আকবার। আর আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। দুই হাত তুলে দেখান আল্লাহু আকবার। আমার বাবা কর্মগুলো যদি শয়তানের হয়, তাহলে শয়তান থেকে যদি বাঁচতে হয়, এই মদ জুয়া থেকে যদি বাঁচতে হয়, আমাদের করণীয় কি? আমার আল্লাহ বলেন ফাস্তানিবু ওয়াজতানিবু লাআল্লাকুম তুফলিহুন। অবশ্যই অবশ্যই ওই ব্যক্তিরাই তো সফল কাম যারা রব তাআলার পথে ফিরে আসে। সুবহানাল্লাহ কয়। কার পথে? কার পথে? আল্লাহর পথে বলেন কার পথে? এখন আল্লাহর পথে যদি আসতে হয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ ফরমায়া, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই খারাপ কাজ, অশ্লীলতা থেকে যাদেরকে বাঁচিয়ে রাখে, যদি বাঁচতে হয়, অশ্লীলতা বেহায়াপনা থেকে বাঁচতে হয়, তাহলে আমাকে নামাজ পড়তে হবে, ইবাদত বন্দেগী করতে হবে, ভালো পথে চলতে হবে। আর ভালো পথে যদি চলতে হয়, সেই কাজটাই, সেই কর্মটাই হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আওয়াজ হবে না, বড় করে বলে সুবহানাল্লাহ। আর আওয়াজ বলে সুবহানাল্লাহ। আমরা কি সঠিক পথে আসতে চাই কি চাই না? আমরা কি রাসূলের পথে থাকতে চাই কি চাই না? আমরা কি ইমানদার হয়ে কবরে যাইতে চাই কি চাই না? কে কে চাই দুই হাত তুলে দেখায়। আমার বাবাজিরা আমার কথা কি বুঝতেছেন? সময় কম, এই জন্য একটু আমি তাড়াতাড়ি করতেছি, সময় কম। আমি আলোচনা করার কথা ছিল এশার নামাজের পরে, কিন্তু এশার পরে আমার পরবর্তীতে দুইজন আলোচক হয়ে গেছে।
মারহাবা
দোনোজনই আমার উস্তাদ সমতুল্য, দোনোজনই আমার মাথার তাজ। আমরা হচ্ছে ওনাদের ছাত্র, ছাত্র হতে পারি নাই, ওনাদের ছাত্র ছাত্র হতে পারি নাই, যোগ্যতা নাই এইরকম আলেমের সাথে বসার। শুধু একমাত্র ওনাদের সোহবতে আসি
দোয়া নেওয়ার জন্য।
কি নেওয়ার জন্য?
দোয়া নেওয়ার জন্য।
আমার বাবাজিরা, তাহলে বুঝতে পারলাম মদ, জুয়া, নেশা দ্রব্য কর্মগুলা সমাজের মধ্যে বিশৃঙ্খলা নিয়ে আসে। একজন যুবক একজন যুবক ছিল, সে মদখোর, গাঁজাখোর, নেশার মধ্যে এমন ভাবে লিপ্ত ছিল যে ভালো পথে আসবে এমন কোনো কর্ম ছিল না, এমন কোনো কার্যক্রম ছিল না। আমার বাবাজিরা, ওই যুবক রাস্তার পাশ দিয়ে হাঁটতে লাগলো,
মদের আসরে যাবে, বন্ধুদের আড্ডার মধ্যে বসিয়া মদ খাবে।
আমার বাবাজিরা, ওই যুবক যখন প্রতিমধ্যে রাস্তা দিয়ে হাঁটতে লাগলো, রাস্তার মধ্যে দেখতে লাগলো কোরআনুল কারীমের মধ্যে, কোরআনুল কারীমের একখানা আয়াত, একটা টুকরো, কোরআনের আয়াতের টুকরো
যে জায়গার মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। বড় করে বলুন না সুবহানাল্লাহ।
কি লেখা ছিল? কি লেখা ছিল? যারা পিছনে আছেন আপনাকে বুঝতেছেন না? লেখা কি ছিল? বিসমিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে যদিও আপনি মনে করেন এটা তো আয়াত না, আসলে এটা আয়াত। কোরআনুল কারীমের মধ্যে 19 নম্বর পারার মধ্যে সূরাতুন নামলের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটা এসেছে। বলেন মারহাবা। এই আমার তো আওয়াজ বলতেছেন না, মানুষ বলে কোন এতগুলা মানুষ, মাশাআল্লাহ, মসজিদ ভরপুর হয়ে যেতেছে, আওয়াজ তো আরো উচ্চকণ্ঠ হওয়ার দরকার ছিল। বলেন মারহাবা। আমার বোঝা গেছে মাশাআল্লাহ আপনার জজবা আছে। হুজুর যদি জজবা বলা হয় সো তত জজবা হইতে আর কথা কয় না। কারণ আমার ঘরে যিনি আসবেন তিনি উস্তাদুল মুকাররম, হাজারো আলেমের উস্তাদ, তিনার বয়ান শুনতে হলে আগে ব্যাটারি চার্জ দিতে হইব। আমার কথা কয় না, ব্যাটারি কি দিতে হইব? চার্জ দিতে হইব। ব্যাটারি যদি ডাউন হয়ে যায় তাহলে তো আলোচনা শুনি মজা পাইতেন না। তো হুজুর আসার আগে একটু আমাদেরকে জজবা হইতে হইব। মারহাবা কয় না? তাহলে আমার বাবাজিরা বলতে লাগলাম, কোরআনুল কারীমের মধ্যে বিসমিল্লাহ আছে না নাই? ওই আল্লাহর বান্দা তিনি রাস্তা দিয়ে হাঁটে যায়, মদের আসরে যাবে, বন্ধুর আড্ডায় যাবে। আমার আপনার সমাজের মধ্যে এরকম এক কিসিমের বন্ধু আছে না নাই? এরকম কিসিমের বন্ধু আছে না নাই? দেখবেন নামাজের কথা নামাজের পথে নিয়ে আসে না, আমাদেরকে নিয়ে যায়। তো কোন জায়গায় যাইবা? কয় আমরা ওই যে ব্যান নিয়ে খেলার মাঠে যাবো। কহিয়ানো যাইলে কি হবে? আজকে ফুটবল খেলবো। আচ্ছা আবার বলেন, হাঁটুর উপরে জামা পরিধান করা কি শরীয়তে জায়েজ আছে নি? ও মা, আরে কথা কয় না, এটা তো ফরজ তরফ। কি তরফ? ফরজ। তো এই যে টেমাটুকু ফ্যাংরানি ভিডি এতটা বল হয়েছে, ওকে মানুষের তো বাচ্চা ব্যাগে লাথি মারে। কি মারে? তাহলে ফরজ তরফ করছি নি। এবার যারা খেলার মাঠে গেছে, যারা আপনাদের খেলার মাঠে নিয়েছে, তারা কি আসর নামাজ পড়ছে? বলা করে না। কি আপনারা কোথা কি ডর লাগে দেখো?
ব্যাকের কথা কই না, কিছু কিছু খেলোয়াড় আছে তারা আবার নামাজ পড়িও নামে, মারাবা কয় না। কিছু কিছু খেলোয়াড় আছে যারা নামাজও পড়ে, খেলাধুলো করে। আর কিছু কিছু খেলোয়াড় আছে দেখবেন মার্শাল্লাহ দিলে টেডিকে ফ্যান এটি ভিন্দা এরা মাঠের মধ্যে নামি যায়। আর এই টেডিকে ফ্যান ভিন্দিনওয়ালা যেগুলো আছে এগুলো আবার দেখবেন বেশিরভাগ আজকে যুবকেরা আজকে নষ্ট হয়ে গেল। আজকে এই সকল কিসিমের কিছু যুবক আজকে মাদকের আশার মধ্যে লিপ্ত হয়ে গেল, নেশার মধ্যে লিপ্ত হয়ে গেল। তার কাছে তার মা নিরাপদ নয়, তার কাছে তার বাবা নিরাপদ নয়, তার কাছে তার বাড়িওয়ালা নিরাপদ নয়, তার কাছে তার সমাজের কেউ নিরাপদ নয়। এরকম কিসিমের যুবক আমার আপনার সমাজে আছে না নাই? আরো আসতে কোন আছে না নাই? আস্তে কথা কইছি, এরা আস্তে কইছি। যে যুবকের কাছে তার মা নিরাপদ নয়, যে যুবকের কাছে তার বাবা নিরাপদ নয়, যে যুবকের কাছে তার সমাজের কোন ব্যক্তি নিরাপদ নয়, তারা দেখলে সবাই ভয় পায়। তারা দেখলে সবাই কি পায়? তারা দেখলে সবাই কি পায়? আপনারা আমার দিকে তাকান, তারা দেখলে সবাই কি পায়? ভয় পায়। কেন ভয় পায়? সে মাস্তান, সে নেশাখোর, সে গাঁজাখোর, সে মদখোর, তার আড্ডা খারাপিদের সাথে, তার আড্ডা অন্যদের সাথে, তার আড্ডা ভালো লোকের সাথে নয়, তার আড্ডা ভালো বন্ধু, তার আড্ডা ভালো ব্যক্তির সাথে নয়। এ সমাজের কোনো ভালো কর্মের মধ্যে থাকে না। সে কাজকর্মগুলো হচ্ছে অন্ধকার রাতে। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক না? আছে না নাই? তো ওই যুবক, যেহেতু আমার সময় কম, এই জন্য আমি একটু তাড়াহুড়ো করতেছি আর কি। আমরা আসলে এই আলোচনা তাড়াহুড়োর কথা না। আমার বাবাজিরা, যুবক বন্ধুর আড্ডায় যাবে, বন্ধুদের আড্ডার আসরে বসবে,
রাস্তার মধ্যে যাইয়া দেখতেছে বিসমিল্লাহির রহমানির রহিম জমিনের মধ্যে পড়ে রয়েছে।
আর বিসমিল্লাহির রহমানির রহিমকে জমিন থেকে উঠাইয়া বুকে ধারণ করিয়া আর নিজে নিজে নিজের নফসের মধ্যে প্রশ্ন করে, আল্লাহর কোরআন জমিনের মধ্যে পড়ে রইল, আমার মনে মানে না, অন্তরে মানে না, আল্লাহর কোরআন জমিনের মধ্যে পড়ে থাকবেন। ওই মদখোর নেশাখোর ওই বান্দা আল্লাহর কোরআনুল কারীমের এই এক আয়াত টুকরো
সেই জমিন থেকে উঠাইয়া বুকে ধারণ করিয়া
আর বাড়ির দিকে ফিরে আসিয়া ডাক দেয়, মা। আল্লাহু আকবার। আবার ডাক দেয়, মা। দুইবার ডাক দিল, মা কোনো আওয়াজ দেয় না। তিনবার ডাক দেয়, মা। মা ডাক দিয়ে কয়, পুত্রে, এতবার এত উচ্চ আওয়াজ আমি মারে ডাকতেছ, এই সময় তো এতবার তুমি ডাকার কথা না, তুই তো আমি মারে এইভাবে ডাকার কথা না। এরে ফুত, কি জন্যে আমার এত উচ্চ আওয়াজে ডাকস বল রে? এবার চুপুর ডাক দিয়ে কয়, মা গো মা, যাইতে চাইছিলাম বন্ধুদের আড্ডায়, যাইতে চাইছিলাম নেশার আড্ডায়, যাইতে চাইছিলাম বন্ধুদের ওই নেশার আড্ডার মধ্যে, রাস্তার মধ্যে দেখলাম গো মা, আল্লাহর কালাম একটি আয়াত টুকরো জমিনে পড়ে রয়েছে গো মা। আমার মনে মানে নাই, অন্তরে সয় না, আমি জমিন থেকে আয়াতটা উঠাইয়া বুকে ধারণ করিয়া বাড়িতে নিয়ে আসলাম। আল্লাহু আকবার। মা ডাক দেখ, বাবা রে, রে বাবা, কত ভালোই না একটা কাজ করছ, জমিন থেকে আল্লাহর কোরআনুল কারীমের আয়াত টুকরো জমিন থেকে উঠাইয়া বুকে ধারণ করিয়া বাড়িতে নিয়ে আসলে রে ফুত। আমার আল্লাহ দেখার ক্ষমতা আছে না নাই? আর আসতে কোন আল্লাহ দেখেনি? আল্লাহ দেখার ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দেখা পছন্দ হয়ে গেল, আল্লাহর কাছে অনেক ভালো লাগছে। আল্লাহর বান্দা জমিন থেকে বিসমিল্লাহ তাকে উঠাইয়া বুকে ধারণ করিয়া বাড়িতে নিয়ে আসলো। আর মাকে ডাক দিয়ে বলে, মা গো মা, এই কোরআনুল কারীমের আয়াত আমি কোন জায়গার মধ্যে রাখবো, কোন জায়গায় এই আয়াতের স্থান আমাকে দেখাইয়া দাও গো মা, আমি আল্লাহর কোরআনুল কারীমের আয়াত ওই জায়গার মধ্যে আমি রেখে দিব। বলেন সালাতু ইয়া রাসূল মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, সালাতু ইয়া। ছেলে ডাক দিয়ে বলল, মা গো মা, এই আয়াতের টুকরোটা কোন জায়গায় রাখবো, কোন স্থানে রাখবো? বর্তমানে না, আমার আপনার বাড়ির মধ্যে, আমার আপনার ঘরের মধ্যে লাইব্রেরি একটা কিতাবের শোকেস আছে, টেবিল আছে। ওই সময় তৎকালীন ওই জামানার মধ্যে টেবিল ছিল না, ওই সময় ওই তৎকালীন সময়ের মধ্যে কিতাবের শোকেস ছিল না, ওই সময় ওই অবস্থানের মধ্যে কিতাব রাখার মতন জায়গা এইভাবে ছিল না। তাহলে আমার বাবাজিরা একটু মনোযোগ অন্তরে কান লাগান।
নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ কাদেরী সাহেব, মাহফিল কমিটির পক্ষ থেকে।
আপনারা সবাই বলেন মারহাবা। উস্তাদুল মুকাররম আমাদের সকলের মাথার তাজ মুনাজির আহলে সুন্নাহ হযরত আল্লামা হযরত মাওলানা আজকের মাহফিলের মধ্যমণি উস্তাদুল মুকাররম হযরত আল্লামা হযরত মাওলানা শাহ নিয়ামতুল্লাহ আল কাদেরী মাদ্দাজিল্লাহু আলাইহি সাল্লামাহুল বারিক বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি এসে উপস্থিত হয়েছে। এদিকে আমরা খুশি না বেজার? কে কে খুশি দুই হাত তুলে দেখাই, নারে তাকবীর। এই আওয়াজ হবে না, আরো দারাজ করতে উচ্চ আওয়াজ বলতে হবে নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকের মাহফিলের পক্ষ থেকে আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বারাকাত দান করে বলে আমিন। হুজুরের সদকা যেন আল্লাহ আমাদেরকে কবুল করে বলেন আমিন। হাজরিন, কথাটা বলে শেষ করে দিব। তাহলে আল্লাহর বান্দা তিনি বিসমিল্লাহটাকে নিয়ে বাড়িতে রাখলেন। তাহলে বর্তমানে টেবিল আছে, কি আছে? টেবিল কি আছে? আমরা বাচ্চাদের জন্য টেবিল বানান নাই? এই টেবিল কি আগে ছিল নি? আগে কোরআন শরীফ কোন জায়গায় রাখতেন মুরব্বীরা? কর তক্তা, আমার কথা কন, আগে তক্তা আসল নি? আগে কোরআন শরীফ রাখতেন কোন জায়গায়? ঘরের মধ্যে এই বেরিয়ে যে কাপড়, এই কাপড়ের কাছে দিয়া এতটা তক্তাটা বাঁধি এই উপরে রাখতো, আর ওই জায়গার মধ্যে কোরআন শরীফ থাকতো। আমি নিজে দেখছি, কথা কোন ঠিক না? মুরব্বীরা কোন ভুল করলে এমনি কোনো। আগেরকার কাপড়ের যে কাঁচা ছিল, ওই কাঁচাগুলো অনেক শক্ত ছিল, অনেক মজবুতি ছিল। ওই কাঁচা দিয়া রশি দিয়ে বাঁধতো না, ওই কাঁচা দিয়া তারা এই তক্তাটা বাঁধতো। আর ওই জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে কোরআনুল কারীম বিভিন্ন কিতাব তারা রাখতো। কোন সুবহানাল্লাহ। তো মা বললো, বাপরে, এই জায়গা, এই টুকরা কোরআনুল কারীমের আয়াত, এটা জমিনে থাকা জায়গা না, এটাকে রাখতে হবে ওই কাঠের টুকরার মধ্যে। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহ দেখছেনি? আরো জোরে কন, আরো জোরে কন। আল্লাহ মাফ করবো নি? আল্লাহ বলে মাফ করতো। মদখোর গাঁজা করে আল্লাহ মাফ করার ক্ষমতা আছে না নাই? আমার কাছে ওই ব্যক্তি, আমার কাছে ঘৃণিত ব্যক্তি, আমি তারা দেখতে পারি না, তারা সমাজের মধ্যে কোনো মানুষ দেখতে পারে না, তারা সমাজ থেকে বের করে দেয়। আল্লাহ দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ মানুষ বানাইলাম কত মায়া কইরা, আমি আল্লাহ মানুষকে বানাইলাম কত যত্ন করিয়া, আমি আল্লাহ মানুষকে বানাইলাম কত আদর করিয়া, আমি আল্লাহ মানুষ এত যত্ন করিয়া বানাইলাম, এত মায়া করিয়া বানাইলাম, এত আদর করিয়া বানাইলাম, তারা জাহান্নামে দেওয়ার জন্য
না। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে এই জন্য জানাইয়া দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা, তোর কত গুনাহ, কত বড় গুনাহ, তোর কত বড় গুনাহ, তুই কত গুনাহ করেছিস, কত বড় গুনাহ করেছিস, তোর গুনাহ যত বড় হোক না কেন রে, আমি আল্লাহর দয়া তার থেকে আরো কত বড়। আল্লাহর দয়া বড় না ছোট? আল্লাহ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা। হুজুর আছে এখানে জুনুবা, জুনুবাটা হচ্ছে বহু বচন, জুনুবা বহু বচন, জুম্বুন এক বচন। মারহাবা কোন। জুনুব এটা হচ্ছে বহু বচন, জুম্বুন এক বচন। আল্লাহ কোরআনুল কারীমে বলছে জুনুবা, এখানে বহু বচন, যত গুনাহ হোক না কেন আমার আল্লাহ কয় ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, জামিয়া, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ কয় যত বড় গুনাহ হোক না কেন, যত বড় গুনাহ করস না কেন, দুনিয়ার মানুষ আমাকে আপনাকে সমাজ থেকে তাড়াইয়া দিবে, দুনিয়ার মানুষ আমাকে আপনাকে বাড়ি থেকে তাড়াইয়া দিবে, আমাকে আপনাকে গ্রাম থেকে তাড়াইয়া দিবে, কিন্তু আমার আল্লাহ কয় রে, দুনিয়ার সবাই যদি তোমাকে তাড়াইয়া দেয়, দুনিয়ার সকল মানুষ যদি তোমাকে বিতাড়িত করে দেয়, দুনিয়ার সকল মানুষ যদি সমাজ থেকে তোমাকে বের করে দেয়, আমি আল্লাহ দরবার থেকে তোমাকে নৈরাশ করা হয় না, নৈরাশ করা হয় না। ওই যে বান্দা যদিও মদখোর গাঁজাখোর, যদিও সে নেশা করা একজন ব্যক্তি, আল্লাহর কোরআনুল কারীমকে ভালোবাসার কারণে আমার আল্লাহ তার জিন্দেগির গুনাহ গুনাহ মাফ করিয়া তার ওলিয়ে কামেল বানাইয়া দিছে। আর বড় করে বলেন আল্লাহু আকবার। তার নাম কিতাবে এসেছে বিশর হাফি। নাম কি? বিশর হাফি। বিশর হাফি। হাফি শব্দটা তো হচ্ছে খালি। ওই ব্যক্তি যদিও মদখোর গাঁজাখোর ব্যক্তি ছিল, সে দুনিয়া ভর যদি অন্যায় করেছে, নেশা করেছে, মদ খেয়েছে, তার নামের সাথে একটা লকব লাগানো হয়েছে, ওই লকবটা হলো হাফি। ওই ব্যক্তি আল্লাহকে এত ভয় করলো, আমার আল্লাহকে অন্তর এমন ভাবে গেঁথে নিল, এই জন্য তার নামের সাথে আছে লকব দেওয়া আছে, উপাধি দেওয়া আছে হাফি। হাফি শব্দটা হচ্ছে খালি। আমরা জুতা পায়ে দিয়ে রাস্তায় হাঁটি, আমরা জুতা পায়ে দিয়ে আমরা চলাচল করি, আমরা জুতা পায়ে দিয়ে বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আল্লাহর বান্দা বিশর হাফি জুতা পায়ে দেয় না, জুতা পায়ে দেয় না। তাকে প্রশ্ন করা হলো, ও বিশর, আপনি কেন জুতা পায়ে দেন না? কিভাবে জুতা পায়ে দেব? আমার আল্লাহ তো কোরআনুল কারীমে জানাইয়া দিছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। এই আয়াত সবার জানা আছে না নাই? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বন্ধু হাবিবে মুস্তাফাকে দুনিয়ার জমিনে যখন পাঠাইলেন, আমার নূর নানা নূর নবী যখন পাক কদম মোবারক জমিনের মধ্যে যখন পড়েছে, কদম মোবারক জমিনের মধ্যে পড়ার সাথে সাথে তামাম দুনিয়ার জমিনকে আমার আল্লাহ নামাজের জায়গা বানিয়ে দিছে। আল্লাহু আকবার। ওই জেনাখোর, ব্যভিচার, মদখোর, নেশাগ্রস্ত ওয়ালা ব্যক্তি যদি আল্লাহর কোরআনকে ভালোবাসার কারণে, আল্লাহর কোরআনকে বুকে ধারণ করে যদি জমিন থেকে উপরে উঠানোর কারণে আল্লাহ পছন্দ করে তাকে ওলিয়ে কামেল বানিয়ে দেয়। আমার আপনার সমাজের মধ্যে আমরা যারা গুনাহগার আছি, আজকে আমরা জেনার সাথে লিপ্ত রয়েছি, খোদা কি কসম, রব তাআলার দরবারে তাওবা করেন, আমার আল্লাহ আমার আপনার জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করবেন, আমিন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল করবেন, আমিন। আজকের এই মাহফিল থেকে যা বয়ান শুনেছি, যা বয়ান করেছি, যা আমরা শুনতেছি, যা শুনবো, তা নিজে আমল করে অপরের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব। রব তাআলা যেন আমাদের প্রত্যেককে কবুল করেন, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আখির কালামিনা ইনদাল মাউত। শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার আলোচনা আমি এখানে সমাপ্তি করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে কবুল করে বলেন, আমিন।
করন না, শেষ না, শেষ না।
না, যেহেতু আমরা চলে আসছি।
এটা তো নিচে ওই যে এটার মধ্যে বলে ভালো, এটার মধ্যে হুজুরে বইয়ে দেয়, আমার
হুজুরের তাকবীর দেন না।